আমরা বঞ্চিত হয়েছিলাম, তার কারণ আমাদেরকে শতভাগে বিভক্ত করে রাখা হয়েছিল বলে। এখন বঞ্চনাটা মিটছে, তার কারণ আমরা এক হতে পারছি বলে। এই রাজ্যের সকল বঞ্চিত মানুষকে আমাদের উদাহরণটা দিয়ে পরে বলুন যে যত বিভক্ত হবেন তত বঞ্চনার পাহাড় বাড়বে, আর যদি এক হতে পারি, একে অপরের কাঁধে চেপে আমরা বঞ্চনার পাহাড়টাকে ডিঙোতে পারবো। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। লড়াই চলছে। আমরা দেখলাম যে জং ধরে যাওয়া ডিএর চাকাটা অল্প অল্প করে খুলতে শুরু করেছে। অত্যাচারী শাসকের কর্মচারীদের প্রতি বাক্যবাণের পরিবর্তন হচ্ছে। সরকারি প্রশাসন ব্যবস্থা আমাদেরকে ভয় পেতে শুরু করেছেন। আমরা একের পর এক দাবি সরকারের কাছে চাপ দিয়ে আদায় করতে পারছি। তার পাশে পাশে আরেকটা স্রোত দেখতে পাচ্ছি যে আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী, যাদের নুনান্তে পান্তা ফুরোনোর দশা, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা পেনশন পান, তাদের কয়েক লক্ষ টাকা সরকারের ঘরে গচ্ছিত রয়েছে শুধুমাত্র একটা মামলার শুনানি না হওয়ার জন্য। আর ওই মামলাটা শুনানি হওয়ার সাথে কিন্তু আমাদেরকেও শুনতে হচ্ছে না, মামলাটা তো একটা একটা মামলার তো ফয়সলা হয়নি, আপনারা কি করে অধিকার বলে দাবি করছেন? আমরা কাউন্টার করছি, কিন্তু তারা একটা কথা বলার সুযোগ পাচ্ছেন, মামলা তো বিচারাধীন। তেরোতম শুনানিতে এসে পরে আমরা ঠিক করলাম যে এই মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ না ঢুকলে যে চক্রবহুর মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের ভাগ্যটা বন্দী হয়েছে, সেই চক্রবূহ ভেদ করা যাবে না। প্রশ্ন হতে পারে যে কেন আমরা এই কথাটা বলছি যে চক্রবূহ ভেদ করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকেই ঢুকতে হবে। তার কারণ মামলা পরিচালনার ক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চের বিগত দুই বছরের যে অভিজ্ঞতা, যে মুন্সিয়ানা, যে অপরাজেয় পতাকা লকলক করে আকাশে উঠছে, সেটাই এখনো পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের নামে করা কোনো মামলায় আমরা হারিনি। এমনকি সরকারি কর্মচারীদের স্যাট ছাড়া অন্য কোনো গতি নেই, সেই মিথটাকেও আমরা সযত্নে ভেঙেছি। মামলার স্যাটে শুনানি হয়নি, কিন্তু হাইকোর্টে শুনানি করিয়ে নিয়েছি।
এটা শুধুমাত্র আইনটার উপরে আমাদের দখলটাকেই প্রমাণ করে এবং সেই জায়গা থেকেই আমরা বর্তমানে আত্মবিশ্বাসী যে এই মামলাটাতে যুক্ত হলে পরে এই মামলাটার মোড় আমরা ঘোরাতে পারবো। প্রশ্ন হতে পারে যে তাহলে যারা এতদিন থেকে লড়ছিলেন তারা কি ব্যর্থ হলেন? না, একদমই নয়। আমরা যাচ্ছি তাদের হাতটাকে শক্ত করার জন্য, কোনো প্রতিদ্বন্দ্বী হিসাবে এই মামলায় আমরা ঢুকছি না। যে মামলাকারী তিনটে সংগঠন আছে তাদের হাতটাকে শক্ত করার জন্যই আমরা ঢুকছি। তাহলে এখানে আমার আরেকটা প্রশ্ন হতে পারে যে তাদেরকেই তো আমরা উকিল দিয়ে সাহায্য করতে পারতাম, সেটা না করে আমরা ঢুকলাম কেন? তাদের মধ্যে একটা মামলাকারী সংগঠনকে এই সংগ্রামী যৌথ মঞ্চ, তার সহযোগী কর্মচারী সংগঠনরা, রাজ্যের আপামর শিক্ষক শিক্ষিকারা মোটামুটি কুড়ি লক্ষ টাকা দিয়েছেন। একটা নাম করা উকিলও কিন্তু দাঁড় করাননি। কুড়ি লাখ টাকায় অন্তত একটা দিনের জন্য কোনো নাম করার উকিলকে দাঁড় করাতে পারতেন, দাঁড় করাননি তারা। আর একটা মামলায় উকিল প্রোভাইড করা আর নিজেরা তদারকি করে সেই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। এই তফাৎ আছে বলেই আমরা এটাতে ঢোকার সিদ্ধান্তটা নিয়েছি। আর এই সুযোগেই তারা তাদের পকেটে ঢুকিয়ে রাখা একটা তাসকে তারা ফেলেছেন, বিভেদের তাস। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে তো সবাই আছে, পৌরসভার কর্মীরা আছেন, পঞ্চায়েতের কর্মচারীরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা আছেন। তাহলে ঢুকলে তো এই মামলাটা ঘেঁটে যাবে। অনেককে ইঙ্গিত করছেন যে বুদ্ধিমান লোক ইশারাতে বুঝেনি। সেই বুদ্ধিমান লোকদেরকে জানাই যে সংগ্রামী যৌথ মঞ্চ কোনো প্রবঞ্চনা করার জন্য মামলায় ঢুকছে না। এই মামলাটা মূল রূপার উপরে মামলা। মূল রূপার ডিএর অধিকার যদি দু হাজার নয় সালেরটা প্রতিষ্ঠিত হয়, ওটা যদি রায় বের করে নিয়ে আসতে পারে, সেটা সমস্ত রূপার উপরেই লাগু হবে। এখানে সরকারও বলতে পারে না যে শুধুমাত্র ওদেরকে দেবো বাকিদেরকে দেবো না। যদি বলে তখন সেই লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ নিজে বুঝে নেবে, ভরসা দিচ্ছি। আপাতত ওই মামলাতে যে লড়াই চলছে সেই লড়াইটাই চলবে। আমরা পার্টি অ্যাডিশন হয়ে আমাদের পক্ষের কথাটা কোনো নাম করা আইনজীবীদেরকে দিয়ে বলানো করানো হবে, এর বাইরে আমাদের কোনো ভূমিকা নেই। লড়াইটা কিভাবে কন্ডাক্ট হবে, অনেকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চে যে যুক্ত হবে তার জন্য তো তিনটে ডেট লাগতে পারে।
তেরোটা ডেট তো চাতক পাখি হয়ে কাটিয়েছেন। আমরা মনে করছি যে লাগবে না, মামলাটাকে পঁচিশে মের আগেই আমরা হয়তো মেনশন করিয়ে শুনানির জন্য তুলব। পঁচিশে মার্চ নতুন বেঞ্চে মামলা ফিক্সড হবে, আমাদের পিটিশন রেডি, পিটিশন ফাইল হবে যে কোনো দিনই। আইনজীবীদের একাধিক টিম এখানে কাজ করছেন একদম ফুল প্রুফ একটা পিটিশন বানানোর জন্য, এবং মামলাটা রাজ্যের কর্মচারীরা জিতবেন, সংগ্রামী যৌথ মঞ্চ জিতবে আমরা কিন্তু একবারও বলছি না। এই মামলা জিতে গেলে সংগ্রামী যৌথ মঞ্চকে কোনো কৃতিত্ব দিতে হবে না রাজ্যের কর্মচারী শিক্ষকদের। যা কৃতিত্ব দেওয়ার এতদিন থেকে যারা লড়াই করেছেন তাদেরকেই দেবেন। আমরা কোনো কৃতিত্বের ভাগ বসানোর জন্য যাচ্ছি না, কিন্তু আমরা যাচ্ছি এই মামলার সাথে স্বার্থ জড়িয়ে থাকা কয়েক লক্ষ কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের স্বার্থ রক্ষা করার জন্য। তার সাথে এখনকার কর্মচারীরা তো আছেনই, কিন্তু তাদের স্বার্থ রক্ষাটা সব থেকে আগে। চলুন, নিজেদের পকেটে যে বিভেদের তাসটা সবসময় নিয়ে ঘুরে বেড়ান, যেখানে শিক্ষকদের সাথে শিক্ষকদের বিভেদ ঘটান, কর্মচারীদের সাথে কর্মচারীদের বিভেদ ঘটান, অফিসারদের সাধারণ সাথে সাধারণ কর্মচারীদের বিভেদ ঘটান, কিছুদিনের জন্য অন্তত এই বঞ্চনার এই পরিসরে ওই তাসগুলোকে নিজেদের ভিতরে রাখুন। যে ঐক্য সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে এই রাজ্যের বঞ্চিত কর্মচারী শিক্ষকরা খুঁজে পেয়েছেন, তাকে একটু পথ চলার জন্য জায়গাটা করে দিন। তারপরে না হয়তো বিভেদের বিউগলটা আবার বাজাতে শুরু করবেন। ততদিনে আমরা ওখান থেকে জয়টাকে ছিনিয়ে আনি, এই জয়টা আপনাদের হাতেই তুলে দেব। ওই জয়ে আমাদের কোনো কৃতিত্বের ভাগ লাগবে না, আমরা কোনো কৃতিত্ব নিতে আসিও নি। এই যেমন চার শতাংশ দেওয়া হয়েছে, যারা কৃতিত্ববাদী তারা বীর খেলবেন। আমরা কিন্তু কোথাও বলিনি যেটা আমাদের জন্য দিতে হয়েছে। কর্মচারীরা জানেন যে আমরা চাপটা বজায় রেখেছি বলেই সরকার দিতে বাধ্য হয়েছে, না হলে উনিশ সালের পর থেকে তো ডিএটা ফ্রি ছিল মশাই। আবির খেলার সুযোগ তো তখন মাঠ জুড়েই পেতেন, এত হেলাই হারিয়ে ফেললেন আবির খেলার সুযোগটা। একটু চেষ্টা চরিত্র করুন। একটা কর্মচারী সংগঠন যখন বলে যে মালকিন যখন দেবেন প্রসন্ন হয়ে তখনই আমরা গ্রহণ করব, তখন সেটা কর্মচারী সংগঠন থাকে না, তখন সেটা রাজনৈতিক দালালি করার একটা সংগঠন হয়ে ওঠে। ওই সংগঠনটাকে আগে ছুঁড়ে ফেলুন অফিসের বাইরে, তারপরে নিজেদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখবেন। আর তাদেরকে যদি ছুঁড়ে ফেলতে না পারেন, ওই সামান্য প্রমোশন হবে অথবা কাছে পোস্টিং হবে সেই আকাঙ্ক্ষায়, তাহলে বলবো যে অর্ধেক বেতনে চাকরি করার যে ভাগ্যটা, সেই ভাগ্যটাকে আপনারা মেনে নিচ্ছেন।
দুটো জিনিস একসাথে চলতে পারে না। প্রতিবাদ, প্রতিরোধ আর অনুগামিতা একসাথে হয় না। যদি অনুগমন করবেন তাহলে প্রতিবাদের রাস্তা ছাড়তে হবে, আর যদি প্রতিবাদের রাস্তা ধরেন তাহলে অনুগামী হওয়ার মতো বিশেষণকে নিজেদের চরিত্র থেকে বাদ দিতে হবে। কোনটা করবেন রাজ্যের কর্মচারী শিক্ষকদেরকে ঠিক করতে হবে। আর da মামলা নিয়ে সরকারি কর্মচারীদের ভয় পাওয়ার পিছনে আমরা ঘেঁটে দিতে আসিনি মশাই। আপনাদের হাতে যত তাড়াতাড়ি সেই ডিএর অধিকারটুকু পৌঁছে দেওয়া যায় সেই কাজটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা নামছি। এবার কথা হতে পারে, এই টাকা জোগাবেন কারা? আমরা মনে করি না যে ডিএর টাকা মামলার লড়াই করার জন্য টাকার অভাব এই রাজ্যে হবে। আমরা একটু সংগঠিত ভাবেই এগোবো। এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী, শিক্ষক, আধিকারিক সকলের কাছে আবেদন করছি, আমাদের কাছে পাঁচ হাজার থেকে সাত হাজারটা অফিস, স্কুল, কলেজ, থানা, শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। যারা অফিস পিছু প্রত্যেক শুনানির জন্য হাজার টাকা করে তুলে দেবেন, এবং সেটা অনলাইনে, অফলাইনে কোনো টাকা কেউ দেবেন না, অনলাইনে দেবেন। আমরা প্রত্যেক ডেটের শুনানির পরে আমরা হিসেব বুঝিয়ে দেব। দুর্গাপুরের নতুন যে অ্যাকাউন্টটা হয়েছে সেই অ্যাকাউন্টটা আপাতত পাঁচ লাখ ষাট হাজার টাকা মতো জমা পড়েছে। এখন আমরা সেভাবে প্রচার করিনি। তাতেও কোন কোন অফিসের অধিকর্তারা যদি মনে করেন যে আপনারা নিজেরা স্বেচ্ছায় দায়িত্ব নিয়ে আমাদের মধ্যে নথিভুক্ত করবেন, তাহলে নথিভুক্ত করে দেবেন, সেখানে পয়সা পাঠিয়ে দেবেন, আমরা একটা গুগল ফর্ম করে দেবো, সেখানে হবে। আর আমরা একটা সংগঠিত রূপ নিয়েও যেতে চাইছি। রাজ্যের কোনায় কোনায় সেই সাত হাজার অফিসটাকে আমরা যাব, পৌঁছাবো, সেখানে লিফলেট দেব, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিয়ে আসবো, তার সাথে তাদেরকে জুড়ে নেব আমাদের সাথে। লড়াইটা যথেষ্ট কঠিন, একসাথে দুটো লড়াইকে আমরা হাতে নিচ্ছি, বর্তমান রূপার da এবং পূর্বের রূপার da. এর জন্য যে শক্তি প্রয়োগের প্রয়োজন, আমি মনে করি যে সংগ্রামী সাথীদের সেই ক্ষমতা আছে এই দুটো লড়াইকে কাঁধে করে নিয়ে যাওয়ার। তার সাথে এই রাজ্যের চাকরির দরজা খোলা। গত বাজেটে ভুল করে বলে ফেলেছিলেন সাড়ে পাঁচ লক্ষের কথা, এই বাজেটে পুরো হাফিস করে দিয়েছেন। মনে হয় সাড়ে পাঁচ লক্ষ চাকরি হয়ে গেছে বোধহয়, হতেও পারে। কারণ সবসময় তো নীল সাদা আকাশের মধ্যেই বিচরণ করে বেড়ান, পৃথিবীতে ওনার পা পড়ে না। মহীয়সী মানুষ, উচ্চ কোটির যারা মানুষ হন তাদের আমাদের মতো এই ধুলো কাদাতে তারা পা রাখেন না। আর উনি তো থাকেন কালীঘাটের মতো পবিত্র জায়গাতে, সুতরাং গোটা রাজ্যটাকে নীল সাদা বানিয়ে আকাশের মানে খেচর জাতীয় প্রাণী আর কি বানিয়েই দিয়েছেন অলরেডি। সুতরাং রাজ্যের বাস্তবতা ওনার কাছে মানে খুঁজে পাবেন না, কিন্তু আমাদেরকে তথ্যগুলোকে তুলে ধরতে হবে প্রতি মুহূর্তে এই রাজ্যের মানুষের কাছে।